আমার চ্যানেল moonmoon's video and shorts-এ তোমাদেরকে স্বাগত। আজকের রেসিপি আলু পটল দিয়ে মাছের ঝোল। এখানে কাতলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলু পটলটাকে নুন মাখিয়ে ভেজে তুলে রেখেছি। এগুলো আর ভিডিওতে বড় করে দেখালাম না, এতে ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য। মাছটা ভালো করে ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইটাও চেঞ্জ করলাম, অন্য একটা কড়াই বসালাম। কড়াইতে সর্ষে তেল 2 চামচ দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ আর গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে ভালো গন্ধ ছাড়লে তারপরে বেটে রাখা মশলাটা দিচ্ছি। এখানে মশলার মধ্যে ছিল আদা, পেঁয়াজ, গোটা ধনে, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। সামান্য জল দিলাম। এই পর্যায়ে জল ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প অল্প জলে ছিটে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝামাঝি সময় এসে আমি 1 চামচ দিলাম হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। ফ্লেমটাকে এই অবস্থায় লোতে রেখেছি। সামান্য জল আবারও দিলাম। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে ঘিটা মশলার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিচ্ছি। আলু পটলটাকে মশলার সাথে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে রান্না হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমি 1 থেকে 1.5 মিনিট আলু পটলটাকে মশলার সাথে ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে যে বাটিতে আলু আর পটল ভেজে রেখেছিলাম সেই বাটির পরিমাণ অনুযায়ী 1 বাটি জল দিলাম। নুন আর হলুদ, নুন আর সামান্য চিনি এই পর্যায়ে দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না আলু পটল ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আলু পটল সিদ্ধ হয়ে গেলে মাছটাকে দিলাম। মাছটাকে দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটানো দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। নামাবার আগে ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তোমরা এই পর্যায়ে কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিতে পারো। যদি রেসিপিটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও এবং রেসিপি ভালো লাগলে নতুন কোনো বন্ধু যদি চ্যানেলে আসো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।